সদ্য প্রয়াত কবি সাহিত্যিক দেবজ্যোতি রায়ের স্মরণ সভা করার উদ্যোগ নিয়েছে তার পরিচিত বন্ধুবান্ধব এবং পাঠকেরা। আগামী চব্বিশ আগস্ট কুচবিহার সাহিত্য সভায় সেই স্মরণসভা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই তার স্মরণসভার কথা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে দেবজ্যোতি রায়ের পরিচিত ভক্ত পাঠক সকলকে সেই স্মরণসভায় উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই দেবজ্যোতি রায়কে নিয়ে জানিয়েছিলাম আমাদের এই সোশ্যাল মিডিয়া গল্প পর্বেই। সেখানে জানিয়েছিলাম বেশ কিছুদিন ধরেই দেবজ্যোতি রায় ফুসফুসে ক্যান্সার আক্রান্ত হয়ে অসুস্থ ছিলেন। সম্প্রতি তিনি কুচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মারা যান। তার মৃত্যুর পর তার পাঠক, বন্ধু বান্ধব, পরিচিত জনেরা কুচবিহারে তাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এবং শেষ পর্যন্ত এদিনই তার পরিচিত জনরা সামাজিক মাধ্যমে পোস্ট করেন যে আগামী শনিবার অর্থাৎ চব্বিশ আগস্ট কুচবিহার সাহিত্য সভায় তার স্মরণ সভা করা হবে।